দুর্দিন ঘনায়ে এলো ঘন অন্ধকারে, হে প্রাণেশ, দিক বিদিক বৃষ্টি বারিধারে ভেসে যায়, কুটিল কটাক্ষে হেসে যায় নিষ্ঠুর বিদ্যুৎ শিখা। উতরল বায় তুলিল উতলা করি অরণ্য কানন। আজি তুমি ডাকো অভিসারে, হে মোহন, হে জীবন স্বামী, অশ্রুসিক্ত বিশ্ব মাঝে কোনো দুঃখে, কোনো ভয়ে, কোনো বৃথা কাজে রহিব না রুদ্ধ হয়ে। এ দীপ আমার পিচ্ছিল তিমির পথে যেন বারংবার নিবে নাহি যায়, যেন আর্দ্র সমীরণে তোমার আহ্বান বাজে। দুঃখের বেষ্টনে দুর্দিন রচিল আজি নিবিড় নির্জন, হোক আজি তোমার সাথে একান্ত মিলন, হোক আজি তোমার সাথে একান্ত মিলন।